টাকা রয়েছিস কে? কানের নিচে তুমি কইলাম।
আপনি কিন্তু
আমার কথা কর। এ মামা, তরমুজ কি কেজি হিসাবে না পিস হিসাবে?
মামা কেজি হিসাবে।
তাহলে একটা ভালো দেখে দাও তো। এ- এ- এখান থেকে দাও, এখান থেকে আমার এক কেজি তরমুজ দাও মামা। এক কেজি দাও, এক কেজি, এক কেজি দাও।
মামা এটা নেন মামা। মামা এক কেজি মানে?
হ্যাঁ, এক কেজি লাগবে আমার, এক কেজি দাও।
মামা নিলে পুরোটাই নিতে হবে, এক কেজি বিক্রি করি না মামা।
কেন পুরোটা কেন নিতে হবে? তাহলে তুমি পিস হিসাবে বেচো।
আপনি পুরোটা নেবেন, সকাল সকাল ডিস্টার্ব করে যান তো।
তুমি এই ডিস্টার্ব করি মানে? তুমি তাহলে পিস হিসাবে বেচো, তো আমি পুরো তরমুজ নিয়ে যাবো। তুমি কেজি হিসাবে কেন?
আমার মন চাইছে আমি পুরো আমি কেজি
কেন কেজি হিসাবে কেন বেচছো তুমি? তুমি পিস হিসাবে বেচো, আমি পুরো তরমুজ নিয়ে যাবো। তুমি কেজি কেন বললা?
ঠিক আছে ভাই, ঠিক আছে, এক কেজি দিতে হবে ওনারে।
কেজি বলছো, আমাকে এক কেজি তরমুজ দাও, এক কেজি দাও, এক কেজি দাও, এক কেজি দাও না,
মামা আমি এভাবে বিক্রি করি না, মামা
এক কেজি।
এক কেজি দাও।
মামা জানতে কেন?
এই ধাক্কা দাস কে? এক কেজি দে তরমুজ, এক কেজি দে। এক কেজিতে কিনে আনো নাকি পিস হিসাবে কিনে আনো? হ্যাঁ,
একশো দশ টাকা।
হ্যালো, টাকা রয়েছিস কে? কানের নিচে তুমি কইলাম।
আপনি কিন্তু
আমার কথা কর। নে একশো দশ, বাকি টাকা ঘুরাই দে। ব্যবসা ভালো করে ব্যবসা করবি।